নমস্কার বন্ধুরা, শখের রান্নাঘরে আমি চৈতি। আমি আবারও চলে আসলাম আরও একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আজকে আমি তান্দুরি রুটি বানিয়ে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তান্দুরি রুটি বানানোর জন্য প্রথমে আমি টক দই নিয়ে নেব। আমি এখানে দু কাপ টক দই নিয়েছি। বন্ধুরা, আমি এক কেজি ময়দার তান্দুরি রুটি বানাবো। আপনারাও আপনার যতটা বানাবেন সেই বুঝেই সব কিছু নিয়ে নেবেন। কাপ চিনি নিয়ে নেব। এবার আমি চিনি আর দইটাকে ভালোভাবে মেশাতে থাকব। যতক্ষণ না চিনিটা না গলে ততক্ষণ ভালোভাবে জিনিস দইটাকে আমাকে মিশিয়ে নিতে হবে। আমি এখানে হাত দিয়েই করেছি, আপনারা চাইলে ব্লেন্ডারের সাহায্যেও করতে পারেন। চিনিটা গলে গেলে এর মধ্যে খাবার সোডা দিয়ে দেব। খাবার সোডাটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। অল্প অল্প করে ময়দা দিতে থাকব। ময়দাটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি ময়দাটাকে ভালোভাবে মেখে নেব। তো ময়দাটা মাখার জন্য আমি উষ্ণ গরম দুধ নিয়েছি, সেটাই অল্প অল্প করে দিতে থাকব। ময়দাটাকে ভালোভাবে মাখিয়ে নেব। ময়দাটা একটু মাখা হয়ে গেলে ময়দার মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব। আমার ময়দাটা মাখা হয়ে গেছে। আমি ময়দাটাকে একটা প্লাস্টিক দিয়ে ঢেকে দেব আর কিছুক্ষণ ঢেকে রেখে দেব। এভাবে ঢেকে রাখলে ময়দাটা খুব সুন্দর মোলায়েম হয়ে যাবে। প্লাস্টিক খুলে একটা লেচি কেটে নেব। এবার রুটিটা বেলে নেব। রুটিটা বেলে নিয়েছি। তাওয়া গরম করে রুটিটাকে তাওয়ার উপর দিয়ে দেব। দেখুন বন্ধুরা, রুটিটা কত সুন্দর ফুলেছে। রুটিটাকে এবার গ্যাসের ওপরে দিয়ে সেঁকে নেব।
বন্ধুরা, আমি সবকটাই তান্দুরি রুটি বানিয়ে নিয়েছি। বন্ধুরা, আমার তান্দুরি রুটিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আর আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী কোনো রেসিপি শেয়ার করার সাথে সাথে আপনাদের কাছে লিঙ্কটি পৌঁছে যায়।